আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, কিন্তু তবুও প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। এই ভিডিওটি তাদের চোখ খুলে দেওয়ার মতো। দু হাজার ছাব্বিশ সালে এসেও এখনও অনেক বাংলাদেশি প্রবাসী ভাই ইকামা নিয়ে চরম বিভ্রান্তিতে ভুগছেন। কেউ বলছে একরকম খরচ, কেউ আবার সুযোগ নিয়ে আদায় করছে অযৌক্তিক টাকা। আজ আমরা কোনো গুজব নয়, কোনো দালালের কথা নয়, একদম বাস্তব ও সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় ভাইয়েরা, সৌদি আরবে যারা ছোট মশা কাফেলায় রয়েছেন বা নতুন করে ওই কাফেলায় আসার চিন্তা করছেন, এই অংশটি মন দিয়ে শুনুন। দুঃখের বিষয় হল, অনেক বাংলাদেশি দালাল আপনাদের সরলতার সুযোগ নিয়ে ছোট মশা নাম করে কাফেলা করিয়ে নিজেরাই লাভবান হচ্ছে। একদিকে কুফিল লাভ নিচ্ছে, অন্যদিকে এই দালালরাও গোপনে আপনাদের পকেট কাটছে। বাস্তব সত্য হল, ছোট মশার কর্মীদের ইকামা করতে যে খরচ হয় সেটি আকাশ ছোঁয়া নয়। প্রথমেই দিতে হয় জাওয়াজাত সংক্রান্ত সরকারি ফি, এর সঙ্গে যুক্ত হয় মক্তব আমেলের নির্ধারিত খরচ, পাশাপাশি বাধ্যতামূলক মেডিকেল ইন্স্যুরেন্স, যেটি ছাড়া কোনোভাবেই ইকামা রিনিউ সম্ভব নয়। বয়স কম হলে ইন্স্যুরেন্সের খরচও তুলনামূলকভাবে কম হয়, আর বয়স বাড়লে খরচ কিছুটা বাড়ে, কিন্তু সেটি কখনোই অস্বাভাবিক পর্যায়ে যায় না। সব মিলিয়ে প্রকৃত ইকামা খরচ একটি নির্দিষ্ট সীমার মধ্যেই থাকে। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই প্রকৃত ইকামা খরচের বাইরে কুফিলকে মাসে মাসে যে শাহারিয়া দিতে হয় সেটিকে লুকিয়ে রাখা হয়। আপনি যদি প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা কুফিলকে দেন, তাহলে বছর শেষে সেই টাকার পরিমাণ বিশাল হয়ে দাঁড়ায়। আর সেই টাকার সঙ্গে মূল ইকামা খরচ যোগ করলেই প্রকৃত হিসাবটি আপনার চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে। তখনই বুঝতে পারবেন আপনার কাছ থেকে আদৌ ন্যায্য টাকা নেওয়া হচ্ছে নাকি আপনাকে পরিকল্পিতভাবে শোষণ করা হচ্ছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, জ্ঞানই হল সবচেয়ে বড় শক্তি। আপনি যদি নিজে না জানেন, তাহলে অন্যরা আপনাকে ভুল পথে চালিত করবেই। আজকের ভিডিওটির উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, বরং আপনাদের সচেতন করা, যাতে করে আর কোনো ভাই অযথা দালালের কাছে প্রতারিত না হন। আগামী ভিডিওতে আমরা আরও বিস্তারিতভাবে জানাব যারা নতুন করে ছোট মশা কাফেলায় আসবেন তাদের কোথায় কোথায় কত খরচ হতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অনুরোধ থাকবে শেয়ার করে আপনার আশেপাশের সৌদি প্রবাসী ভাইদের জানিয়ে দিন। সবার নিরাপদ জীবন ও হালাল উপার্জনের কামনায় আসসালামু আলাইকুম।